বন্ধুরা, শুভ সকাল। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। হ্যাঁ, আমারও কাজ থাকে, সেসব কাজ ছেড়েও মনে হয় আপনাদেরকে কয়েকটা জিনিস দেখা খুব দরকার, যেমন ভোগ দর্শন করুন আর আজকের আদ্যাপীঠ দর্শন করুন। এগুলো দেখতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আপনারা অবশ্যই দর্শন করবেন। সঙ্গে থাকুন, সকলে ভালো থাকুন। চলুন মাকে দেখাই। হরে রাম। এখনো স্তব পাঠ চলছে, আপনাদেরকে চলুন যদি পারি মাকে একবার দর্শন করে দরজাটা বন্ধ করা দেখাতে পারবো। হরে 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 রাম। বন্ধ হয়ে যাচ্ছে, চলুন। দিদি এগুলো দাও, আমি ছাতাটা নিতেই সময় পাচ্ছি না,
যাওয়ার সময় নিয়ে চলে যায়।
নিয়ে যাবো। আচ্ছা ও চলুন না, আজকে আর দরজা বন্ধ দেখাতে পারলাম না, কারণ না হয়ে গেল ওইদিকে। চলুন, আজকেও দেরি হয়ে গেল, বন্ধ হয়ে গেল দরজা। কালকে ভিডিওতে আপনাদেরকে দরজা বন্ধ দেখাবো, কারণ ওখানে হয়ে গেছে সব জিনিসপত্র বুচকা বুচকি দিদিরা রেখে দেয়, ওগুলো নিতে নিতে আবার দেরি হয়ে যায়, গুছিয়ে দিদিরা রেখে দেন। চলুন দেখি। হরি ও দাঁড়ান দেখাই। এই যে এই যে এই যে বন্ধ হচ্ছে, দেখুন দেখুন বন্ধ হচ্ছে আস্তে আস্তে, লক্ষ্য করুন। এই যে ফোকাস করে দিচ্ছি, আপনারা দেখুন, আপনারা কিন্তু লক্ষ্য করবেন, দেখুন আস্তে আস্তে বন্ধ হচ্ছে। এই যে আস্তে আস্তে বন্ধ হচ্ছে, দেখুন আপনারা লক্ষ্য করুন, আমার হাতটা কাঁপছে, দেখুন, দেখতে পেয়েছেন? জয় মা। আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ নিয়ে আপনাদেরকে তো বলেইছি যে প্রত্যেকটা বারের আদ্যাপীঠ আপনাদেরকে দেখাবো। আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ, সব কাজ ছেড়ে আমিও চলে এসেছি, তাই ভাবলাম যে আজকেরটা দেখাই আপনাদেরকে। বৃহস্পতিবারের যে আদ্যাপীঠের মানে কত মানুষ এসছেন, কত ভক্তরা এসছেন দূর থেকে মহামায়ার আশীর্বাদ নিতে, কারণ মহামায়া বিরাজ করছেন, সেই বিশ্বাসে আমরা সবাই দৌড়াই, কারণ জাগ্রত দেবী বিরাজমান সব সময়, যে যা চায় তাই পায় মহামায়ার কাছে। তাই সেই দৃশ্যটা দেখাবার জন্য আমিও প্রত্যেকদিন আপনাদেরকে চলে আসি। আর চলুন আপনাদেরকে আজকে ভোগের দৃশ্য দেখাই। আর যদি ভালো লাগে আপনি থেকে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রত্যেক দিনের আদ্যাপীঠ প্রত্যেক দিন দেখুন।
নামছে আস্তে আস্তে সকলে। চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাই ভোগ ঘরে। যদি কেউ সঙ্গে থাকেন, যদি কেউ আছেন আপনার খুঁজে নিতে পারেন, তার জন্য একটু সাবস্ক্রাইব করে দেবেন। আদ্যাপীঠ দর্শন করলে মানসিক শান্তি পাবেন, সব দিক দিয়ে ভালো থাকবেন। প্রত্যেক দিন যদি মাকে দর্শন করেন দুই বেলা, সত্যি বলছি ভালো থাক, কারণ মহামায়াই পারেন আমাদেরকে সেই পথে নিয়ে যেতে। ভালো থাকার পথ একমাত্র মহামায়াই পারবেন, আর কেউ না। তাই চলুন আপনাদেরকে আগে ভোগ দর্শন করাই। আর এবারে প্রচুর লোকও ঢুকে গেছে ভোগ দর্শনের জায়গা। চলুন। তাই প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। আর এই যে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ আপনারা দর্শন করুন। এই যে এখানে আসন, এখানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হলো রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশের চালের। আপনারা অবশ্যই দর্শন করুন সকলে। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তাই সকলে প্রত্যেক দিনকার প্রত্যেক আজকে বৃহস্পতিবারের দর্শন করাচ্ছি আপনাদেরকে ভোগ দর্শন। সকলে ভোগ দর্শন করুন। এটা কিন্তু পাঁচ রকম ভাজা আছে এখানে। এখানে কিন্তু পটল ভাজা, আজকে কাঁচকলা ভাজা, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা। এটি হলো পাঁচ রকম ভাজা মহামায়ার ভোগ সাড়ে বাইশের চালের। তাই আপনারা দর্শন করুন। কিন্তু মায়ের ভোগ, ঠাকুরের ভোগ সেদ্ধ চালের, প্রত্যেক দিনেই তাই হয়। তাই রামকৃষ্ণ এই মায়ের ভোগও কিন্তু সাড়ে বাইশের চালের, আপনারা দর্শন করুন সকলে। এখানে কিন্তু আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, এটা কিন্তু পনির, চানা পনির, হ্যাঁ চানা পনির, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের ভোগ সাড়ে বাইশের চালের, সেদ্ধ চালের ভোগ। আপনারা অনেকে জানতে চেয়েছেন মায়ের ভোগ আর ঠাকুরের ভোগ কিন্তু সেদ্ধ চালের। রাধা মাধবের ভোগ দর্শন করুন সাড়ে বত্রিশের চালের। এটি কিন্তু গোবিন্দভোগ চালের ভোগ। এটি মায়ের ভোগ, ঠাকুরের ভোগ সেদ্ধ চালের, রাধা মাধবের ভোগ গোবিন্দভোগ চালের। তাই এটি সাড়ে বত্রিশের আছে। যে যে মানে যেহেতু রাধা মাধবের একসাথে ভোগ হয় তাই সাড়ে বত্রিশের চালের। ওখানে দেখুন দুটি আসন দেওয়া আছে, জল, নুন, লেবু দেওয়া আছে, পাঁচ রকম ভাজা দেওয়া আছে, ডাল দেওয়া আছে, চচ্চড়ি দেওয়া আছে, চানা পনির মানে পনির মটর তটর দিয়ে আর কি একটা তরকারি দেওয়া আছে, চাটনি দেওয়া আছে, পুষ্পান্ন দেওয়া আছে। তাই আজকে বৃহস্পতিবারের ভোগ আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সঙ্গে থাকুন, এভাবে প্রত্যেক দিনকার ভোগ প্রত্যেক দিন দর্শন করুন। তবে আজকে আর না, কারণ আমারও কাজ আছে। তাই আপনাদেরকে এই সুন্দর সময়টা দিই প্রত্যেক দিন। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি ভাবছেন, একবার করে নিন।
ভিডিওগুলো যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে রাখবেন। সকলে ভালো থাকুন, মায়ের কাছে সবাই সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু। নিজে আমি অনেক, আমারও অনেক কাজ ছেড়ে আমি আসি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন ঠাকুরের ভোগ দিয়ে। জয় মা, জয় মা, জয়।